হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে রেডি হয়ে গেছিলাম, রাধা সেজেছি। তো যারা যারা এখনও পর্যন্ত আমার সেই ভিডিওটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে আসবে। ফেসবুকে রয়েছে বন্দনা দেবনাথে, আর ইউটিউবে রয়েছে বন্দনা মোনা ট্যালেন্ট, এই আইডি ইউটিউব অ্যাকাউন্ট রয়েছে, ওটাতেও ভিডিওটা রয়েছে। তো দেখো আজকে গোপালের জন্য যেহেতু জন্মাষ্টমী, তার জন্য গোপালের পুজো দেওয়া হচ্ছে। তো গোপালের জন্য আয়োজন, তালের বড়া তো মাস্ট, যেহেতু ও খুব পছন্দ করে তালের বড়াটা। তালের বড়া, লুচি, সুজি ইত্যাদি আরও অনেক কিছু করা হয়েছে। তো মা রীতিমতো পুজো দিচ্ছে, সব রেডি করে দেওয়ার পরে মাকে। আর এদিকে আমাকে বললে একটু কীর্তন করতে মায়ের সঙ্গে, আমি বসে বসে ঝুড়ি বাজাচ্ছিলাম, মায়ের সাথে কীর্তন করছিলাম। কীর্তন সেরে তারপরে মা এর গীতা পাঠ নিয়ে বসেছে, গীতা পাঠ করছে। তো বারবার একটা জিনিস হচ্ছিলো কি, আর আমাদের ঠাকুর ঘরে যেহেতু ফ্যান নেই, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে আজকে, আর গরমের জন্য চশমা বারবার ঘেমে যাচ্ছে, যার জন্য কি হচ্ছে পড়তে খুব অসুবিধা হচ্ছে, আর বারবার মুখটা মুছতে হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে খুব। কিন্তু কিছু করার নেই, এখন ফ্যান নেই যেহেতু, কষ্ট হলেও করতে হবে। পাঠ করছে মা, আমি বসে বসে শুনছিলাম। তো ভালোই লাগছিলো বেশ শুনতে, কারণ একটু ভগবানের নাম বা ভগবানের শরণাপন্ন হলে তো খুবই ভালো লাগে না, সবারই ভালো লাগে। আর আমার তো একটু বেশি খুব ভালো লাগে এই সমস্ত পূজা অর্চনার দিকে। তো এদিকে মা গীতা পাঠ করছিল, আমি বসে বসে শুনছিলাম। তো তোমরাও একটু শোনো মা কী কী বলছে।
মধু মুমুচ্ছ বিত্রন্ত উক্ত মধুত বৃদ্ধবান সৌভদ্র দদীপ দ্রোপ পশ্চাৎ সর্ব এবং মহারথ অম্ভ কুম্ভ বিশিষ্ট বিশিষ্ট যে তানিরুদ্ধ দীর্ঘোত্তম নায়ক মম।
এদিকে মা শুনলে তো তোমরা গীতা পাঠ করছে, আর একটা করে লাইন আমাকে বুঝিয়ে দিচ্ছিল, আমিও বুঝছিলাম, বেশ ভালো লাগছিল। কারণ গীতার মধ্যে পুরো সব কিছুই দেওয়া আছে, ভগবান শ্রীকৃষ্ণের বাণী থেকে শুরু করে আমাদেরকে কি করতে হবে না করতে হবে, কীভাবে চলা উচিত, সব কিছুই কিন্তু গীতার মধ্যে রয়েছে। তো তোমরা যদি সময় পাও অবশ্যই একবার হলো গীতাটা একবার পাঠ করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে, কারণ এমন একটা অভ্যাস হয়ে গেছে জানো তো, গীতা পাঠ না করলে এখন আর ভালো লাগে না। আগে যেমন কী হতো, গীতার ব্যাপারে কিছু বুঝতাম না, তখন পড়লেও কি না পড়লেও কি সে কোনো ব্যাপার ছিল না। কিন্তু এখন এমন একটা ব্যাপার হয়ে গেছে, গীতাটা পাঠ না করলে আর ভালো লাগে না। এই দেখো মা রীতিমতো গীতা পাঠ করছে। কে কে আমার মতো গীতা পাঠ করতে ভালোবাসো বা গীতা পাঠ শুনতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর আমি তো গীতা পড়তে খুবই ভালোবাসি, আর রীতিমতো আমি গীতা পড়িও। তো তোমাদেরও যদি সময় হয় অবশ্যই একবার গীতা পড়ে দেখো, ভালো লাগবে। গীতার মধ্যে সব কিছুই রয়েছে, আমাদের চলাফেরার সব কিছু রয়েছে, অনেক কিছু শিখতে পারবে, শেখার অনেক কিছু আছে। তো দেখো আমি ঠাকুরঘরটাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।